34 নম্বর জাতীয় সড়ক ছিল, এখন 12 নম্বর জাতীয় সড়ক হয়ে গেছে। বহরমপুর লেফট সাইড চলে যাচ্ছে, কৃষ্ণনগর লেফট সাইড, ডান দিকে বারাসাত, কলকাতা চলে যাচ্ছে। আচ্ছা মা, তোমার ভয় কতটা লাগলো সিটি স্ক্যানে? ভয় কতটা লাগলো?
ভয় লাগছে।
হ্যাঁ, মা একদম ভয়ে না জড়ো সড়ো হয়ে রয়েছে। তাহলে বাটারস্কচ নিয়ে নি, বাটারস্কচ 4টে দিয়ে দিও না, পার্সেল হবে। কদিন পর আসলাম। বলতো
কবে
ভালো হয়েছে কিন্তু, কালারটাও সুন্দর এসছে। জল দেখো, বিরিয়ানি হাঁড়ির উপরে জল। এরকম খাসির মাংসের কালারটা দেখো খালি। Good morning, good morning from আমাদের বাড়ি santipur এ। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা রইল। Welcome to my blogging channel SR BANSHI AMIT-এ তোমাদের সবাইকে স্বাগতম। শুরু করছি নতুন আরেকটি ভিডিও, নতুন আরেকটি ব্লগ। কতদিন পরে ভিডিও করছি, মোটামুটি 2 থেকে 2.5 মাস পরে ভিডিও ছাড়বো। আজকে 21শে মে 2024, বাজার বন্ধ রয়েছে, আমাদের দোকানপাট আজকে বন্ধ রয়েছে, মরার বন্ধ। বেরোচ্ছি, কল্যাণী যাব মাকে ডাক্তার দেখাতে। সিরিয়াস কোনো অবস্থা নেই, নর্মালি ডাক্তার দেখাতে যাচ্ছি, আর রিপোর্ট কিছু করাতে হবে, তার জন্য কল্যাণীতে যাচ্ছি। ট্রেনে করেই যেতাম না, তারপর গেলাম না, গাড়ি নিয়ে যাব। কারণ আগে মোটামুটি যেতাম গুপ্তিপাড়া পার হয়ে কল্যাণী, আর এখন যাব nh34, মানে এখন নতুন 12 নম্বর জাতীয় সড়ক হয়ে কল্যাণী যাব। রাস্তা ঝকঝকে করে দিয়েছে, ঝাঁ ঝকঝকে করে দিয়েছে। নতুন রাস্তার ভিউ দেখতে দেখতে যাব মা আর আমি। আর তার সাথে আরও সারপ্রাইজ রয়েছে, দেখতে থাকো। অনেক দিন, মোটামুটি 7 থেকে 8 মাস পরে আমার যারা ভিডিও দেখেছে, আমার বদ্দির ভিডিও শেয়ার করা রয়েছে, বদ্দিদের বাড়িতে যাচ্ছি কল্যাণীতে। তোমরা দেখতে থাকো। এই মাত্র স্নান টান করে উঠলাম, মা রেডি হচ্ছে। গাড়ি এই দেখো বাইরে দাঁড় করিয়ে রেখে দিয়েছি, গাড়ি বাইরে বার করা হয়ে গেছে। তা এখন রাস্তায় গিয়ে আবার তোমাদের সাথে কথা বলছি, দেখতে থাকো। তুমি রেডি তো মা? তোমার ব্যাগটা নিয়ে নাও। বেরোতে বেরোতে প্রায় 11টা বেজে গেল, পৌঁছাতে পৌঁছাতে প্রায় 1 ঘন্টা, 1 ঘন্টা 5-10 মিনিট টাইম লাগবে। তালাটা দিও। তা রাস্তায় গিয়ে কথা হচ্ছে। আগে এক ফার্স্টে তেল ভরতে হবে। তালাটা তো, তালাটা। এখন 11,100 কিলোমিটার রয়েছে। গাড়ি রান করলাম, দেখি কত কিলোমিটার পৌঁছায়। এ মা রেডি হয়ে গেছে।
আমরা এখন santipur বাইপাসে রয়েছি। এই যে নতুন রাস্তাটা উপর দিয়ে বেরিয়ে যাচ্ছে কৃষ্ণনগরের দিকে, আর আমরা চলে যাবো এদিকে কলকাতার দিকে এই রাস্তা ধরে। এই santipur বাইপাস, আর এটা ইন্ডিয়ান অয়েলের পেট্রোল পাম্প। পেট্রোলের রেট যাচ্ছে 104 টাকা 69 পয়সা। পেট্রোল পাম্প থেকে তেল ভরে এখন এই আমাদের santipur এর মানিকদিহির রোডের মুখে রয়েছে। এই যে সামনে বাতনা ব্রিজ, আর ডান দিকে চলে যাচ্ছে বাতনা স্টেশন। রাস্তার ভিউটা এখন জাস্ট অসাধারণ। এখন 12 নম্বর জাতীয় সড়কের রাস্তার ভিউটা জাস্ট সিনেম্যাটিক শট। গানের সাথে এনজয় করতে থাকো, রাস্তার ভিউটা গানের সাথে এনজয় করতে থাকো। দেখাই রানাঘাটে ঢোকার মুখে এখানে দেখো উপরে বোর্ড লাগানো রয়েছে, রানাঘাট কল্যাণী কলকাতা, একদম সোজা NH12 লিখে দিয়েছে ওখানে। 34 নম্বর জাতীয় সড়ক ছিল, এখন 12 নম্বর জাতীয় সড়ক হয়ে গেছে, উপরে লিখে দিয়েছে। রানাঘাট ঢুকে গেছি আমরা কৈপুর পার করে। হ্যাঁ, এখন জাতীয় সড়ক 12 নম্বর জাতীয় সড়ক। এখন রানাঘাটে ঢুকে গেছি। এখন রানাঘাটের চূর্ণী নদীর উপরে ফার্স্ট ব্রিজ কভার করবো। এই চূর্ণী নদী ব্রিজ সামনে আসছে।
রানাঘাটের চূর্ণী নদীর আগে একটা ফ্লাইওভার, চূর্ণী নদী পার করে আসার পরে আর এটা লেভেল ক্রসিংয়ের একটা ফ্লাইওভার ক্রস করলাম। এবার রাস্তায় যে গাড়ি চালাতে থাকি, তারপরে কি তোমাদের সাথে পরে কথা হচ্ছে। আমরা রানাঘাট থেকে একদম কন্টিনিউ চালাতে চালাতে এখন কল্যাণী মোড়ে চলে এসেছি। কল্যাণী মোড়ের এই যে ব্রিজটা, সোজা ব্রিজটা চলে যাচ্ছে কলকাতা থেকে, আর আমরা বাদিকে রোড ধরে নেবো, বাদিকে রোডটা, সেই রোডটা ব্রিজের তলা দিকে ডান দিকে কল্যাণী রোডে মিশছে, একদম কল্যাণী স্টেশনে চলে যাবে। এমসের সামনে দিয়ে ঢুকবো। এই আমরা কল্যাণী রোডে উঠে পড়েছি। এ দেখো বোর্ড রয়েছে পাশে, বহরমপুর লেফট সাইড চলে যাচ্ছে, কৃষ্ণনগর লেফট সাইড, ডান দিকে বারাসাত কলকাতা চলে যাচ্ছে। আমরা ব্রিজের তলা দিয়ে এসে লেফট সাইড লেফট টার্ন নিয়ে এই রাস্তায় ঢুকে পড়লাম। তোমার গরম লাগছে?
হ্যাঁ, ইয়ে লাগছে না, ওই তাপ তাপ লাগছে না, তাপই তো লাগছে।
তোমার রোদের তাপ লাগছে, মায়ের একটু রোদের তাপ লাগছে। হাই রোড থেকে পার হয়ে 2 কিলোমিটার কি 2.5 কিলোমিটার কভার করার পরে এই রাইট সাইডে পড়ছে এমস হসপিটাল, কল্যাণীর এমস হসপিটাল, ওয়েস্ট বেঙ্গলের first all India institution of medical science. Kalyani station ঠিক এই রাস্তাতে, কল্যাণী স্টেশন থেকে বেরিয়ে এদিকে মেডিভিউ। মেডিভিউতে এসে বসে রয়েছি, মোটামুটি 40-45 মিনিট আগে ঢুকেছি। তা মা ভয় পাচ্ছে, এনসিভি করবো না, নার্ভের একটা কি পরীক্ষা দিয়েছে যা আমি জানি না, এনসিভি আর ctscan দিয়েছে মাথা, ওই দুটো করবো। মা ভয় পাচ্ছে, ভয়ে দেখো কেমন কাতরে গেছে। আর ভেতরে হবে পরীক্ষাটা।
মাথার ভিতরেই খেয়েছি বলে।
কি হয়েছে? ডাক পড়ে গেছে, এখন যাচ্ছে না। ওখানে রাখো, ওখানে রাখো, আমি যাচ্ছি। না না ভেতরে যাও, কি বলে দেখি, ভেতরে যাও। না না হ্যাঁ হ্যাঁ এটা এগুলো এখানে থাক।
আচ্ছা মা, তোমার ভয় কতটা লাগলো সিটি স্ক্যানে? ভয় কতটা লাগলো?
খুব ভয় লাগছিল।
হ্যাঁ, মা একদম ভয়ে না জড়ো সড়ো হয়ে রয়েছে, কি অবস্থা আমি দেখাচ্ছি। চলো আমারতে যাই, একটু কিছু নিতে হবে।
গাড়ি কোথায়?
থাক থাক, কিছু নিতে হবে খাবার, কিছু cake টেক কিনি গা। ওই কেকের দোকানে যাবো। পারো পারো,
এই গাড়ি
গাড়ি তো কি হয়েছে? মেডিভিউর সামনে mioamore, এখানে দেখি কি cake ফেক যদি পাওয়া যায়, কিছু cake টেক নেবো। স্লাইস cake, কোন cake নেই? এই cake নিয়ে নি। কোন cake নেবো মা? এগুলো নিয়ে নি নাকি চারটে?
এসো।
হ্যাঁ, নাকি কোনটা নেবো?
এই কেকগুলো কেমন হবে? ভালো?
ওগুলো ক্রিম রোল।
Cream roll
হ্যাঁ, রোল নিয়ে যেতে হবে না,
কেন? রোল নিলে কী হবে? এগুলো কি? এগুলো নিয়ে বুঝতে হবে।
তাহলে বাটারস্কচ নিয়ে নি। বাটারস্কচ চারটে দিয়ে দিও না, পার্সেল হবে।
না না, এগুলো নিতে হবে
এটা বাটারস্কচ, এটা ভালো, ক্যাডবেরির থেকেও ভালো।
কেমন
হ্যাঁ নে নি মা, ওগুলো প্যাটিস ফ্যাটিস রয়েছে।
প্যাটিসও তো ভালো।
না থাক, এইটাই তো, এটাই তো, চারটে দিয়ে দাও।
যে এইগুলো নিলে কেমন হতো? এগুলো এই যে এইটা আমি
আচ্ছা দুটো বাটারস্কচ দাও, দুটো এটা দেওয়া যাবে না? হ্যাঁ দিয়ে দাও দুটো, তাহলে এই দিয়ে দাও।
কথা শুনছে না।
হ্যাঁ হ্যাঁ টফি
তো ভালো
ওগুলো হ্যাঁ ই করতে হবে। মিষ্টি না, মিষ্টির থেকে ভালো না। কত হলো দাদা?
ওই প্যাকেটগুলো কেমন দাম? ওগুলো
116 হচ্ছে। ক্যাশটা ওখানে বলুন।
বলছি ওইটা কেমন দাম ওই প্যাকেটগুলো?
উপরে
116 না?
হ্যাঁ, ওইটা 160, উপরটা 180। আর এইগুলো লাড্ডু নাকি? হ্যাঁ আসে দা। হুম, এদিকে কাজ মিটে গেল, আবার 26 তারিখে এসে রিপোর্ট নিতে আসবে। এখন দিদি বাড়িতে যাবো, দুপুরে খাওয়া দাওয়া করার আছে। এখন 2:15 বাজে, বেরিয়ে পড়ি।
A few moments later.
দিদি এদের সোনু সোনু পড়তে বসেছে, আর মা তো শেষ। আরে কে ভালো আছিস তো? কদিন পরে আসলাম। বলতো
কবে সে জানি ভুলে গেছি।
ফোন করিস না কদিন।
তুই করিস না কদিন।
হ্যাঁ ফোন করে না নিজে, ফোনটা আমি করেছি।
আমার ফোন নেই দেখ, আমার কোনো ফোন যাই ফোন নিয়ে যাই, থাকে না বাড়িতে।
জাইমুর ফোন দিয়ে ফোন তো কালকে তোর ফোনেই ফোন করলাম আমি।
আমার একই একটা ফোনের মধ্যে একটা সেই আমি গেছিল ওই যে
ওইখানে কত যাস আর যেতে পারিস না। হ্যাঁ, আর এই তো দিদুন তো
যা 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 ই করো,
আমার গালে
খাবার দিস. এদি এটা কিসের তরকারি দিদি? চিচিঙ্গা, চিচিঙ্গা ভাজা। ও খাওয়া দাওয়া নেই সারাদিন পরে, চুট করে খাবো। এটা রসুন মনে, আস্ত রসুন দিদি এটা। বিশাল সিদ্ধ হয়েছে।
মেয়ে একটা খোঁজ দিস না তোরা।
আমি খেয়েছি, আমি ওকেও দিয়েছি, আমি খেয়েছি, সকালে খেয়েছি তো ভাত
এই টক আমডাল করেছে, আমডাল শেষে
সকালে গ্লাস
খাবো এখন, তোমরা খেয়ে নাও।
খাবো, কিন্তু আগে খেয়াচ্ছি একটু ভাজাটা দিয়ে খাবো বলে।
ভালো হয়েছে
মাছের ঝোলটা ভালো হয়েছে। কি মাছ এটা? রুই মাছ, ভালো হয়েছে কিন্তু কালারটাও সুন্দর এসছে।
জ্যান্ত রুই।
অল্প ঝোল দে, কত ঝোল।
আবার শেষ পাতে দই, তা আবার চামচের উপরে দই দিয়েছে। কি অবস্থা, কে খায় এরমভাবে? এখন সন্ধ্যা 7টা বাজে। তা বেরিয়েছি, ভাগ্নিকে পড়াতে দিতে গিয়েছিলাম, ভাগ্নির টিউশনি পড়তে গেল, তাই আমি গিয়েছিলাম দিতে। আর হালকা হালকা বৃষ্টি হচ্ছে এখন। এর যেদিকটা পড়তে এসছে সেদিকটা বৃষ্টি নেই। আর আমরা এসেছি কল্যাণী পুলিশ স্টেশন, ঠিক এই রোডটাতে, পুলিশ স্টেশন রোড। আর এখানে একটা ভালো কালী মন্দির রয়েছে, সেটাতে তোমাদের দেখাচ্ছি, চলো দেখাচ্ছি। কল্যাণীর রাস্তাঘাট পুরো একদম সাজানো পরিষ্কার। বাঁদিকে পুলিশ স্টেশন, মা কল্যাণেশ্বরী মন্দির, পুলিশ স্টেশনটা পার করার পরেই। আর ঠিক অপোজিটে রয়েছে the grand Aryans hotel.
পুরো রাত্রি 7:30 বাজে, এখন বেরিয়ে পড়লাম দিদিবাড়ির থেকে। এখন যাব চিনসুরা, মানে চুঁচুড়াতে যাব। কল্যাণী এক্সপ্রেস হাইওয়ে বাদিকে চলে গেল কলকাতা, আর ডান দিকে চলে যাচ্ছে ব্যান্ডেলের দিকে। আমরা এই রোড ধরে ডান দিকে যাব, দিয়ে এই রোড ধরে বেরিয়ে তারপরে চিনসুরা চুঁচুড়া গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। নদিয়ার কল্যাণী পার হলাম, এবার হুগলি ডিস্ট্রিক্টে ঢুকবো। এখন ঈশ্বরগুপ্ত সেতুর উপর দাঁড়িয়ে রয়েছি, এই যে নিচে হুগলি নদী, আর মা দাঁড়িয়ে রয়েছে। মা নেমেছে, কে যেন ফোন করেছে, ফোনটা রিসিভ করার জন্য। কে ফোন করেছে মা?
আমি জানতাম মনটাই।
বোন ফোন করেছে। আর এখান থেকে এই রাস্তা দিয়ে মগরা চলে যাচ্ছে। মগরার থেকে আমরা মগরার দিকে যাবো না, বাদিকে টার্ন নেব, আদি সপ্তগ্রাম হয়ে চুঁচুড়া ঢুকবো। এটা বড় মামাদের দোকান, দোকানের নাম চিত্রা, একদম চুঁচুড়া স্টেশনের পাশেই। এখন বাজে 8:30, আমাদের পুরো 1 ঘন্টা সময় লাগলো আস্তে আস্তে। এই যে স্টেশন রোড, এটা চুঁচুড়ার, এই বিল্ডিংটার নিচেই দোকান। চুঁচুড়া চলে এসেছি ভাইয়ের দোকানে। এই যে ভাই, ভাই একবার হাই বল ভাই। ভাই ব্যস্ত।
The next day.
Good morning. কালকে ভাইয়ের দোকান থেকে ফিরে বাড়িতে খাওয়া দাওয়া করে ডিনার টিনার কমপ্লিট করে ছিলাম, ঘুমিয়ে পড়েছিলাম। কালকে আর ভিডিও শেষ করিনি, আজকে ভিডিওটা শেষ করব। এই স্নান টান করে ফ্রেশ আপ হয়ে রেডি হয়ে বসে রয়েছি। এখন খাওয়া দাওয়া করবো, সকালে ব্রেকফাস্ট করা হয়নি। কে কী করছে তোমাদেরকে শেয়ার করছি, দেখতে থাকো। এখন বড় মামার বাড়িতে রয়েছি। বড় মামার বাড়ির ঠাকুর ঘরটা দেখো।
মামি এক্ষুনি পুজো দিয়ে গেল, আর ভাই এদিকে শুয়ে রয়েছে। কি করছিস তুই?
খালি গায়ে শুয়ে।
খেয়েছিস? তুই খেয়েছিস? দেখি বড় মামা মামি মা কি করছে। এই যে বড় মামি, এই যে বড় মামা, এই যে মা, মামি রুটি করছে।
কাকে কাকে দেখাচ্ছি? মনটাকে
না না, এই যে সকালে ব্রেকফাস্ট লুচি, এটা কি মামা পায়েস আর ছোলার ডাল, জুত করে ভালো খাওয়া দাওয়া সকালকার। মাও আমার সাথে খাচ্ছে। ও মা, ছোলার ডালটা ভালো হয়েছে না? ছোলার ডালটা ভালো হয়েছে না?
মাথার মধ্যে আশ্রয় নেই, ভিডিও করছিস কেন? আমি বললাম আমি যে করবো, আমি বললাম কালকে আমি ভিডিও করবো, বললাম যে
মাথা আশ্রয়নি বললে লজ্জা পাচ্ছে। করবা? মারও খুব শখ, মারও খুব শখ ভিডিও করবে।
কোথায় ভিডিও করবো? আরে করছে, আরে সব ঘরে ঘরে সবাই ভিডিও করতে আরম্ভ করে।
না, আমি বললাম কি গাড়ি করে আসছি, বলছি আমি আমার ছেলের সাথে ঘুরতে বেরিয়ে।
আজকে ক তারিখ?
আজকে হচ্ছে 22 তারিখ, 22শে মে।
আজকে 22 তারিখ, কালকে 21 তারিখ ছিল মে মাসে। কালকে গাড়ির পলিউশনটা ফেল হয়ে গেছিলো। তা আজকে যেহেতু বাড়ি যাব, তার জন্য পলিউশনটা করিয়ে নিয়ে আসি, নাহলে যেতে অসুবিধা হতে পারে রাস্তায়। কত ধোয়া পরীক্ষাটা করিয়ে নিয়ে আসি। ওয়েদারটা দেখো, বাইরের জাস্ট ওয়েদারটা দেখো, মানে পুরো মেঘলা হাওয়া হাওয়া ভাব, মনে হচ্ছে 5-10 মিনিটের মধ্যে বৃষ্টি শুরু হয়ে যাবে। গাড়ি স্টার্টই দিতে পারছিস না, মানে বৃষ্টি শুরু হয়ে যাবে 5-10 মিনিটের মধ্যে।
গাড়ি স্টার্ট।
ওয়েদারটা দেখো খালি, জাস্ট ওয়েদারটা।
আরে তোর গাড়িতে কি আওয়াজ হয় রে? আওয়াজ সবটা
তো যা আরাম লাগছে, এই ফিলিংসটা বলে বোঝাতে পারবো না, যা আরাম লাগছে। ঠান্ডা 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 ওয়েদার হয়ে গেল। যাই হোক, সকালবেলা বাজারে গিয়ে mutton কিনে নিয়ে এসেছি। এই ওয়েদারে mutton খেতে চুপচাপ লাগবে, ফ্যান্টাস্টিক লাগবে, ফ্যান্টাস্টিক। মামি রান্না করছে দুপুরবেলা, দেখাচ্ছি তোমাদের দুপুরবেলা। আর এখন যাবো চুঁচুড়া খাজনা, কোথায় খাজনা মোড়, খাদিনা মোড়ে, চুঁচুড়া খাদিনা মোড়ে যাবো।
আদিনা মোড়।
ধোয়ার পরীক্ষাটা করিয়ে নিয়ে আসি গাড়ির, যেহেতু গতকাল শেষ হয়ে গেছে, আজকে করাতেই হবে।
কিন্তু এরকম ওয়েদার থাকলে বৃষ্টি যাওয়া তো প্রবলেম হয়ে যাবে। কালকে আবার দোকানে পুজো আছে। রাস্তাটা এদিকে চলে গেল দিল্লি রোডের দিকে, আর এদিকে চলে গেল চুঁচুড়া স্টেশনের দিকে,
জিটি রোডের দিকে, এদিকে জিটি রোড।
হ্যাঁ, আর এদিকে জিটি রোড। এই চুঁচুড়া স্টেশনটা এই যে দেখা যাচ্ছে, চুঁচুড়া স্টেশনটা ডান পাশটায়, আর বাঁদিকে চলে গেল ব্যান্ডেল। এই যে চুঁচুড়া স্টেশন। কালকে বড় ভাইয়ের দোকানটা দেখাচ্ছিলাম, বড় ভাইয়ের দোকানটা যাওয়ার রাস্তা এইটা।
এটাই খাটটা
এই এখন খাদিনা মোড়ে চলে এসেছি। এটা হলো মেন জিটি রোড, যেটা একদম, যেটাকে বলে জিটি রোড বলতে গ্র্যান্ডটাং রোড। আর এখানে ধোয়া পরীক্ষা করা হবে একদম জিটি রোডের উপরেই, খাদিনা মোড়ের, এই যে খাদিনা মোড়, খাদিনা মোড়ের পেট্রোল পাম্পে, ভারত পেট্রোলিয়াম পাম্পের এখানেই এই পাইপটা দিয়ে ধোঁয়াটা পরীক্ষা করা হয়।
ওয়েদারটা সেরা,
সেরা ওয়েদার হয়েছে। ব্যান্ডেল এদিকে, মগরা 10 কিলোমিটার, bardwan এদিকে, দুর্গাপুর এদিকে, জিটি রোড ধরে যাওয়া যায়। মেঘলা মেঘলা করছিলাম, জল বৃষ্টি যা হলো আধ ঘন্টা জল দেখো, বিরিয়ানি হাঁড়ির উপরে জল। আইসক্রিম নিতে এসছি, শ্যামলা টোস্ট,
195 কমা একটু।
আমুলের কেশর পেস্তার বার নেওয়া হলো। না না রান্না করেছি ডাল, এটা শুক্তো, আমি শুক্তো।
আলুটা দিয়ে দাও।
এরকম খাসির মাংসের কালারটা দেখো খালি, নজর দিও না আবার কেউ, পেট খারাপ হবে। আবার পাঁপড় ভাজা পরিবেশন করছে দেখেছো হিরো
আলু
আরেক ভাই পরিবেশন করছে, ওরে বাপরে, বসে বসে পরিবেশন করছে।
এই দেখো আইসক্রিমটা নিয়ে আসলাম, এই আইসক্রিমের কালার দেখো, কেশর, কেশর নাকি?
কেশর পেস্তা।
এই এতগুলো করে ঢালছিস কেন?
আরে খা না।
কার কই গ্লাস নে।
ক্লাসে আইসক্রিম খা।
এখন 4:20 বাজে, মামা বাড়িতে বেরোচ্ছি। ভাবছি কল্যাণী হয়ে যাব, গুপ্তিপাড়া হয়ে গেলে রাস্তাটা খুব একটা ভালো নেই, আর ভালো ন্যারো রাস্তা তো। আর এখন কল্যাণী হয়ে যদি NH12 হয়ে যায়, রাস্তাটা বড় চওড়া করেছে, তাড়াতাড়ি চলে যেতে পারবো। একটু টাইম বেশি লাগবে কিন্তু আরামসে চালিয়ে যেতে পারবো। এখান থেকে বেরো এখন 4:20 বাজে। এ ভাই আসছি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ। ও মা আসছি, ও মামা আমি আসছি।
জয় গুরু।
delhiroad হয়ে যাচ্ছি এখন। গাড়ির কিলোমিটার রয়েছে 11,197। গুপ্তিপাড়া হয়েই যাবো, কল্যাণী দিয়ে যাবো ভাবছিলাম, কিন্তু কল্যাণী দিয়ে গেলে 20 কিলোমিটার রাস্তা এক্সট্রা লাগবে। মা বললো গুপ্তিপাড়া দিয়ে যেতে, তাই গুপ্তিপাড়া দিয়েই যাবো। কালকে রাত্রে কল্যাণী থেকে আসার সময়, চুঁচুড়া যাওয়ার সময় এই আদি সপ্তম গ্রামের এই রাস্তা দিয়ে এসে আমরা এই পাশে গিয়েছিলাম। আর এখন এই আদি সপ্তমগ্রামের মোড়টা দাঁড়িয়ে রয়েছে, ব্রিজ। এই ব্রিজ দিয়ে উঠে আমরা ডান দিকের রাস্তা নিয়ে নেব, ত্রিবেণী হয়ে গুপ্তিপাড়া ঘাটে ঢুকবো, ঘাট পার হয়ে তারপর santipur পৌঁছাবো। রাস্তার ভিউটা দেখো জাস্ট অসাধারণ। আর এদিকে পশ্চিম আকাশে সূর্য অস্ত যাচ্ছে। একদম ব্রিজের উপরে এসে দাঁড়ালাম, কি সুন্দর ভিউটা লাগছে, জাস্ট অসাধারণ। এই ব্রিজটা আমি অনেকেই দেখেছো, আমি নিজেও ভিডিওতে ছেড়েছি। আরেকবার দাঁড়ালাম, এটা থাম্বনেল শ্যুট করার আছে ব্রিজটা মা। হ্যাঁ হ্যাঁ। এখন বাজে 6:15। 6টার সময় গুপ্তিপাড়া ঘাটে চলে এসেছি। এই আস্তে আস্তে চালাচ্ছিলাম আর ভিডিও শ্যুট করছিলাম বলে দেরি হয়ে গেল, না হলে মোটামুটি 5:40 বা 35-এ ঢুকে যেতাম গুপ্তিপাড়া। এই এক জেটি চলে গেছে, এই জেটিটা আরেকটা জেটি আসলে ওই জেটিতে উঠে পার হবো। আর ওপাশ দিয়ে তো নৌকা রয়েছে, নৌকাতে যাবো না, জেটিতে করেই যাবো। আকাশের ভিউটা দেখো জাস্ট। আর এটা গুপ্তিপাড়া মহাশ্মশান, ইলেকট্রিক না। এই জেটিটা আসলে এই জেটিটাতেই উঠবো, উঠে আমরা তারপরে santipur এর ঘাটে যাব, মানে গুপ্তিপাড়া ঘাটের দিকে যাব।
এইমাত্র বাড়িতে ঢুকলাম। কালকে যখন বেরিয়েছিলাম 11,100 কিলোমিটার ছিল, আর এখন হয়েছে 11,256 কিলোমিটার। গুপ্তিপাড়া ঘাট পার হওয়ার পরে এক জায়গায় গিয়েছিলাম মা আর আমি, ওখান থেকে গিয়ে বাড়িতে ফিরলাম। আর এই বেলাটা দোকান খোলা হলো না, কালকে সকালে দোকানে পুজো আছে, বুদ্ধ পূর্ণিমার পুজো। তা এখন দশকর্মা বাজার করতে যাবো। তা ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দিও। আর সাবস্ক্রাইব তো অবশ্যই করতে হবে, সাবস্ক্রাইব যারা করোনি তাদের অবশ্যই করতে হবে। Tata, bye bye, good night, ভালো থেকো।